Hello everyone, myself Amit Tarafdar. Uh, uh, this is my official YouTube channel, G K with Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আহ, নতুন বছরের শুরুতে আহ, সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি এই নতুন বছরের প্রতিটা দিন আপনারা আহ, নিজেদের আহ, দৈনন্দিন দিনগুলো অভিজ্ঞতায় ভরপুর এবং একটা লক্ষ্যের পিছনে অগ্রসর হবেন। আজ এই সেশনে আমরা ভারতবর্ষের একশো ছয়টি যে ন্যাশনাল পার্ক আছে সেই বিষয়ে আমরা একটা ক্ষুদ্র আলোচনা করব, যেখানে আমার বন্ধুরা প্রশ্ন ধরবে, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব।
Hi, myself uh, Sudipta Karmakar. I shall try to give answer with Amit. So let's go.
Hello, আমি আরিজুল সর্দার, আমার বন্ধু অমিত। আমি কোশ্চেন করছি আর অমিত উত্তর দেবে।
হুম, ওকে।
প্রথম কোশ্চেন, গরুমারা জাতীয় উদ্যান কোথায় আছে?
পশ্চিমবঙ্গ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে।
ওরাং জাতীয় উদ্যান? ওরাং জাতীয় উদ্যান আসাম।
আসাম।
গঙ্গোত্রী জাতীয় উদ্যান?
Uttarakhand.
Uttarakhand, nice.
Rajaji Rajaji জাতীয় উদ্যান?
রাজাজি উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড। বেতলা জাতীয় উদ্যান?
ঝাড়খণ্ড।
বন্দিপুর জাতীয় উদ্যান?
Karnataka. Karnataka.
Karnataka, very good. আর ওখানে কি বিশেষত্ব বলো তো, ওখানে কি দেখা যায় বন্দিপুরে?
নাই।
Asiatic lion.
বন্দিপুরে Asiatic lion.
আচ্ছা, ইন্দ্রাবতী জাতীয় উদ্যান?
Indravati, Chhattisgarh.
Chhattisgarh. Sanjay জাতীয় উদ্যান?
উম, সঞ্জয় মধ্যপ্রদেশ।
না না, সঞ্জয় হলো মধ্যে ছত্তিশগড়।
হুম, সন- সঞ্জয়
সঞ্জয়।
সঞ্জয় অনেকগুলো, সঞ্জয়টা কোন?
ম- মধ্য মধ্যপ্রদেশ আছে।
হ্যাঁ,
ছ- সঞ্জয় মধ্যপ্রদেশ আছে, ছত্তিশগড়েও আছে।
সঞ্জয়টা ক্লিয়ার করে দে, সঞ্জয়টা।
ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান?
হ্যাঁ হ্যাঁ,
ক্ষীরগঙ্গা, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান
ক্ষীরগঙ্গা,
মেবি উত্তরাখণ্ড।
যেখানে হলো হিমাচল ইয়ে হিমালয় হিমালয় পর্বত আছে কোথায়? হিমালয় না, হিমা
ক্ষীরগঙ্গা এই Sikkim, Sikkim
উত্তরাখণ্ড, maybe Himachal Pradesh.
Uttarakhand না, হিমাচল প্রদেশ,
তাহলে Himachal
Himachal Pradesh.
Himachal Pradesh.
Pradesh, Kheerganga.
Himachal Pradesh.
আচ্ছা।
আচ্ছা, কানহা জাতীয় উদ্যান?
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ। বান্ধবগড় জাতীয় উদ্যান?
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ। পান্না জাতীয় উদ্যান?
মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পেরিয়ার জাতীয় উদ্যান?
পেরিয়ার কেরালা।
কেরালা.
কেরালা। নকরেক জাতীয় উদ্যান?
মেঘালয়।
মেঘালয়। চান্দলি জাতীয় উদ্যান?
চান্দেলি। আহ,
চান্দলি, চান্দলি যেটা হলো গুজরাটের পাশাপাশি আছে, কোথায়?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ, এ- এ- এটা হচ্ছে তোমার মহারাষ্ট্র।
গোয়া, গোয়ার পাশাপাশি। মহারাষ্ট্র। মরুভূমি জাতীয় উদ্যান?
মরুভূমি রাজস্থান, ডেজার্ট National park.
রাজস্থান। হ্যাঁ।
ডেজার্ট.
দুধওয়া জাতীয় উদ্যান?
Uttar Pradesh.
Uttar Pradesh. মহাবীর হরিণা বনস্থলী জাতীয় উদ্যান?
Mahavir Haryana Banasthali, Haryana.
Banasthali Haryana. Haryana.
হুম।
না না না, তেলেঙ্গানা,
ও মহাবীর হরিয়ানা, হ্যাঁ তেলেঙ্গানা, তে- না, তেলেঙ্গানা, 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 মহাবীর
বনস্থলী বললো তো।
তেলেঙ্গানা।
হরিয়ানা বনস্থলী তেলেঙ্গানা।
মৃগবনি?
মৃগবনী মেঘালয়।
হুম, তেলেঙ্গানা।
তেলেঙ্গানা।
বাইসান জাতীয় উদ্যান, very very important.
Bison Tripura.
Tripura. Campbell Campbell Bay জাতীয় উদ্যান?
Campbell Bay Andaman Nicobar.
Galathea জাতীয় উদ্যান?
আন্দামান নিকোবর।
গ্যালাথি আন্দামান নিকোবর।
হুম।
মৌলিং জাতীয় উদ্যান।
মৌলিং, মৌলিং অরুণাচল Pradesh.
Mouling, Arunachal
আচ্ছা, এই
অরুণাচল প্রদেশ।
Pradesh.
মৌলিং নিয়ে কনফিউশন হয়, একটা হচ্ছে মুরলেম আর একটা হচ্ছে মৌলিং। মৌলিং হচ্ছে অরুণাচল প্রদেশ আর মুরলেম হচ্ছে গোয়া, দুটো ভেরি কনফিউশন।
হুম, রাইট। গির অরণ্য জাতীয় উদ্যান
গির গুজরাট,
Gir Gujarat, yes.
Gujarat.
Asiatic লায়নের জন্য বিখ্যাত।
ব্ল্যাক বাক, আচ্ছা ব্ল্যাক বাক জাতীয় উদ্যান
ব্ল্যাক ব্যাক গুজরাট।
Gujarat.
Gujarat. মোল্লেম, মোল্লেম জাতীয় উদ্যান গোয়া।
হ্যাঁ, এটাই তো বললাম, গোয়া।
কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান, রেড্ডি বললে কোথায় হবে?
হরিয়ানা, তেলেঙ্গানা, এই তেলেঙ্গানার মালগুলো তো প্রবলেম আছে।
রেড্ডি বললে তেলেঙ্গানা। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান।
সিকিম, সিকিম।
Sikkim.
হুম। আর এটা এই আহ, কাঞ্চনজঙ্ঘা যেটা ন্যাশনাল পার্ক আছে, এটা হচ্ছে ভারতবর্ষের মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, মিশ্রণ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
আচ্ছা আচ্ছা, তারপর হলো
আচ্ছা, ভারতবর্ষে বর্তমানে তেতাল্লিশটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, আহ, তার মধ্যে একটা হচ্ছে মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেটা হচ্ছে সিকিমে কাঞ্চনজঙ্ঘাতে আছে। এটা দু হাজার চোদ্দো সালে হয়েছিল, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছিল এটা।
আচ্ছা, শিরোহী জাতীয় উদ্যান।
আর আমাদের পশ্চিমবঙ্গ নিয়ে একটু বলি, পশ্চিমবঙ্গে আমাদের আহ, সুন্দরবন উনিশশো সাতাশিতে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট
হুম
হ্যাঁ
পেয়েছিল, তাই তো?
হুম নাইনটিন এইটি সেভেন। হুম। আর হচ্ছে শান্তিনিকেতন দু হাজার তেইশ, রিসেন্ট দু হাজার তেইশ।
রিসেন্ট শান্তিনিকেতন রিসেন্ট পেয়েছে।
আর হচ্ছে দার্জিলিং রেলওয়ে, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই, নাইনটিন নাইনটি নাইন।
দার্জিলিং হিমালয়ের হিমালয়ান রেলওয়ে। হুম।
আর সব থেকে বেশি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যে মানে রাজ্যে আছে মহারাষ্ট্রে,
মহারাষ্ট্র,
হুম।
আটটা বা এই সাতখানা মেবি, সাতখানা কি ছখানা।
আচ্ছা, তারপর নেক্সট কোশ্চেন, সাতপুরা জাতীয় উদ্যান কোথায় আছে?
সাতপুরা, আম, মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশ।
আচ্ছা, এই মধ্যপ্রদেশ রাজ্যে ভারতবর্ষের সব থেকে বেশি ন্যাশনাল পার্ক আছে দশখানা। হুম। উম, আর তারপরে আন্দামান নিকোবর, আন্দামান নিকোবরেও দশখানা আছে।
আচ্ছা, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান।
গ্রেট হিমালয়ান, হ্যাঁ, এই- এই
হিমালয়ান বলতে হিমালয়, হিমাচল প্রদেশ।
হিমাচল প্রদেশ,
হিমাচল প্রদেশ।
হিমাচল প্রদেশ। সুলতানপুর জাতীয় উদ্যান
হরিয়ানা।
হরিয়ানা,
হরিয়ানা। আচ্ছা, রাজীব গান্ধী জাতীয় উদ্যান।
রাজীব গান্ধী উম, তামিলনাড়ু।
তামিলনাড়ু।
না না, অন্ধ্রপ্রদেশ।
তামিলনাড়ুতেও আছে না একটা?
হুম, তামিলনাড়ু একটা আছে, অন্ধ্রপ্রদেশ একটা।
রাজের সেটা ইন্দিরা গান্ধী।
হ্যাঁ, ইন্দিরা গান্ধী হলো ইয়েতে,
ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী, হ্যাঁ।
আর হলো তাই ইয়ে রাজীব গান্ধী হলো
রাজীব গান্ধী অন-
এরকম মিস্টেক
অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশ।
হয় ফ্রেন্ড, এরকম মিস্টেক আমাদের প্রায়ই হয়ে থাকে।
এই জন্যই আমরা ডিসকাশনটা করছি।
পরীক্ষা হলে এরকম মিস্টেক করে থাকি আমরা।
ব্যানারঘাটা, ব্যানারঘাটা, হ্যাঁ ব্যানারঘাটা কর্ণাটক।
বা বা- বানরঘাটা, বানরঘাটা মধ্যপ্রদেশ, এই সরি সরি কর্ণাটক। একটু একটু রিভিশন করতে হবে, বোঝা যাচ্ছে।
দাচিগাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীর।
দার্জিগাম জম্মু কাশ্মীর।
কিস্তুর জাতীয় উদ্যান জম্মু কাশ্মীর।
জম্মু কাশ্মীর।
হাজারিবাগ।
হাজারিবাগ আম, ঝাড়খণ্ডের রাঁচি।
হুম, ঝাড়খণ্ডে আছে। Nanda Devi
Nanda Devi Valley of Flowers Uttarakhand.
Uttarakhand,
Jim Corbett.
Ah, Uttarakhand.
Uttarakhand first, it is this is first national park.
R this is the first national park of India in the year nineteen thirty six.
Yes.
R Jim Corbett, Corbett একজন ব্যক্তির নাম ছিল, তার নাম অনুসারে এই জিম করবেট ন্যাশনাল পার্ক নামকরণ করা হয়েছিল। এবং এই জিম করবেট ন্যাশনাল পার্কে ভারতবর্ষের সব সেকেন্ড লার্জেস্ট টাইগার রিজার্ভ, এখানে সব থেকে বেশি বাঘ দেখতে পাওয়া যায়। বর্তমানে এখানে তিনশো এই পাঁচশো বিয়াল্লিশটা বাঘ আছে, ঠিক আছে। আর প্রথমটা আপনারা কমেন্ট বক্সে বলবেন যে প্রথমে সব থেকে বেশি ভারতবর্ষে কোথায় বেশি বাঘ পাওয়া যায়।
শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান।
আহ, শ্রী অন্ধ্রপ্রদেশ, অন্ধ্র- অন্ধ্রপ্রদেশ।
ভেঙ্কটেশ্বর, ভেঙ্কটেশ্বর অন্ধ্রপ্রদেশ।
কালেসার, কালেসার জাতীয় উদ্যান
হরিয়ানা।
Haryana.
Haryana. তার আপাতত পেচ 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 জাতীয়।
হুম, পেঞ্চ, পেঞ্চ Madhya Pradesh.
Pench, Pench Madhya Pradesh.
আচ্ছা, সাইলেন্ট ভ্যালি জাতীয়
Kerala.
Silent Valley Kerala.
উদ্যান Kerala.
আজকে ভালোই ঠান্ডা পড়েছে না?
হুম, নাভেগাঁও, নাভেগাঁও, নাভেগাঁও জাতীয় উদ্যান।
আহ নামিগাঁও, Nameri তো, নামেরি ইয়ে আসাম,
Nameri, Nameri.
না না, নাভেগাঁও, নাভেগাঁও আছে হলো মধ্য- ইয়ে মহারাষ্ট্র।
মহারাষ্ট্র। আচ্ছা,
মুকুন্দ হিলস জাতীয় উদ্যান। হিলস, হিলস কথাটা আসলে রাজস্থান, রাজস্থান।
রাজস্থান।
আচ্ছা, এই পর্যন্ত থাক।
আচ্ছা উম,
এ অসম থেকে ধরলি না তো একটা?
আচ্ছা, কিছু একটু বলে দিই, ভারতবর্ষের সব থেকে বেশি মানে ভারতবর্ষের সব থেকে বড় ন্যাশনাল পার্ক কি বলতে পারবেন আপনারা?
আসাম থেকে ধরা হয়েছে তো।
ভারতবর্ষের সব থেকে বড় ভারতবর্ষের সব থেকে বড় national park Hemis national park, Jammu কাশ্মীরে আছে। আর সব থেকে ছোট national park South Button, South Button national park, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে।
South Bhutan, Andaman দ্বীপ, আন্দামানে আছে।
আর পশ্চিমবঙ্গের সুন্দর ন্যাশনাল সুন্দরবন ন্যাশনাল পার্ক আয়তনের দিক থেকে নয় নম্বর স্থানে রয়েছে। হুম, আর আমরা জানি আমরা জানি যে সবাই পড়েছে, যারা মানে গভর্নমেন্ট অ্যাসপারেন্ট আছে, যে ভারতবর্ষে টাইগার রিজার্ভ আছে। আর টাইগার রিজার্ভ ভারতবর্ষের প্রথমে কোন রাজ্যে হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে প্রথম ভারতবর্ষের টাইগার রিজার্ভ চালু হয়েছিল। এবং যখন টাইগার রিজার্ভ প্রতিষ্ঠা হয়েছিল, ভারতবর্ষের পাঁচটা রাজ্য সেখানে যুক্ত ছিল, তার মধ্যে সুন্দরবনও ছিল নাইনটিন সেভেন্টি থ্রিতে। হুম, আচ্ছা,
যা, এই পর্যন্ত থাকুক তাহলে। এবারে আবার পরে একটা ভিডিও
তাহলে আস বল
এরকম এরকম ধরনের ভিডিও দেখার জন্য GK with Amit Tarafdar YouTube channel follow করো। আর যদি এই সেশনটা আমাদের এই তিনজনের যুগলবন্দি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
এবং পরের পরের ক্লাসটা পরের ক্লাসটা আমরা অন্য কিছু নিয়ে টপিক নিয়ে আলোচনা করবো।
এবং পর হ্যাঁ পরের পরের ক্লাসটা আমরা কী নিয়ে, পরের সেশনটা আমরা কী নিয়ে ডিসকাস করব সেই বিষয়ে আপনারা একটু কমেন্ট করেন, আমরা সেই বিষয়ে ভিডিও বানাবো সেই ওরিয়েন্টেড।
পরের সেশনটা।
ঠিক আছে, okay, thank you.
Thank you.